এখন যাবো যাচ্ছে না কোনো হল প্রবোষ কোনো পুলিশরা শিক্ষার্থীদের সাথে ব্যবহার করছে সেটা মানুষের করতে হবে একাত্তর সামনে এই ব্যবহার হয়েছে কি আমরা জানিনা আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না পুলিশ অ্যাম্বুলেন্স হামলা করছে এটা হতে পারে না আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো আপনার দেখুন জাহিনগর বিশ্ববিদ্যালয় কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের কি নারকীয় ভাবে আমাদের ছেলে মা হামলা হামলা হচ্ছে আমাদের কিছু বলার নাই আমরা যা সহ্য করতে পারছি না নিতে পারছি না আমরা কিছু লোক আছে দাঁড়িয়ে আছি আর আপনারা আমরা নিতে পারছি না আমরা আমরা শিক্ষক আমরা দলবাস না

কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিছু সংখ্যক শিক্ষক তারা শিক্ষকদের পাশে দাঁড়ালেও আর কি তেমন কিছু করতে পারতেছেন না শুধু আহ রান্না করা ছাড়া